Hi guys, welcome to my channel. তো আজকে অমিত দাদাদের বাড়িতে আইবুড়ো ভাত খেতে যাচ্ছি। আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো মা বাবাও বেরিয়েছিল একটু, তো ওরাই আসলো, এই এখন বেরোলাম। যাচ্ছি যাও, বাড়ির তো খুবই কাছে, খুব একটা দূর না। তো চলো যাই, আজকে আমরা চারজনেই যাচ্ছি একসাথে। আজকের ডিস্টেন্সটা এতটাই কাছে যে সেই কারণে আমাদের হেঁটে হেঁটেই আমরা চলে আসতে পেরেছি। তো সবাই এই জন্য আমরা চারজনে মিলেই হেঁটে হেঁটে চলে এলাম টুকটুক করে। চলো চলে এসেছি, বললাম না তাও আমরা অনেক লেট, তিনটে অলরেডি বেজে গেছে। আরে বাবা, সত্যি।
আর বলো না তো, একবার বেরোলে
সন্ধ্যা হয়ে যাবে।
আর বৃষ্টি পড়ছে। আর একটা জিনিস হচ্ছে এখানে কারেন্ট চলে গেছে, তো ওই কারণে লাইটের খুব অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই ওইভাবেই। আর এখন এত বেলা হয়ে গেছে যে মানে লাইটের অপেক্ষায় যদি বসে থাকি, তারপর দেখা গেলো যে কারেন্টও আসলো না, আর ওদিকে মানে কিছুই হলো না, তো হচপচ একটা ব্যাপার হয়ে যাবে। তো সেই কারণে মানে এই অবস্থাতে মানে ওদিকে যাই যেখানে আমার আর কি অ্যারেঞ্জমেন্টটা করছে, তো সেখানে লাইট আছে, প্রবলেম নেই। আমি যে এই ঘরে বসে রেডি হচ্ছিলাম এই আর কি। তো চলো যাই দেখি ওদিকে কী হলো। আর অ্যাজ ইউজুয়াল আমি এখানেও ব্লাউজটা নিয়ে এসেছি।
তো করেছি, একটু অন্তত কাজ করুক।
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ
দাও আর কটা ইয়ে দাও তো, ওটা দাও।
রেডি আছে?
হ্যাঁ শাড়িটা কুচিটা ঠিকঠাক হয়নি,
একদম ঠিক আছে।
ও ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ একটু কি বলতো, নতুন শাড়ি একটু এলোমেলো হয়, অসুবিধা নেই।
হ্যাঁ এলোমেলো হয়ে গেছে একটু, ঠিক আছে দাঁড়াও ক্যামেরা। আর একটা জিনিস হচ্ছে এখানে কারেন্ট চলে গেছে, তো ওই কারণে লাইটের খুব অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই ওইভাবেই। আর এখন এত বেলা হয়ে গেছে যে মানে লাইটের অপেক্ষায় যদি বসে থাকি, তারপর দেখা গেলো যে কারেন্টও আসলো না, আর ওদিকে মানে কিছুই হলো না, তো হচপচ একটা ব্যাপার হয়ে যাবে। তো সেই কারণে মানে এই অবস্থাতে মানে ওদিকে যাই যেখানে আমার আর কি অ্যারেঞ্জমেন্টটা করছে, তো সেখানে লাইট আছে, প্রবলেম নেই। আমি যে এই ঘরে বসে রেডি হচ্ছিলাম এই আর কি। তো চলো যাই দেখি ওদিকে কী হলো। আর অ্যাজ ইউজুয়াল আমি এখানেও ব্লাউজটা নিয়ে এসেছি।
তো করেছি, একটু অন্তত কাজ করুক।
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ
দাও আর কটা ইয়ে দাও তো, ওটা দাও।
রেডি আছে?
হ্যাঁ শাড়িটা কুচিটা ঠিকঠাক হয়নি,
একদম ঠিক আছে।
ও ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ একটু কি বলতো, নতুন শাড়ি একটু এলোমেলো হয়, অসুবিধা নেই।
হ্যাঁ এলোমেলো হয়ে গেছে একটু, ঠিক আছে দাঁড়াও ক্যামেরা। দেখো বৌদি সব কিছু রেডি করেছে একা একা।
নাতনি রেডি করে দিয়েছে নাকি?
হ্যাঁ ও তো হেল্প করছে বলো।
হ্যাঁ ও দিদি কত হেল্প করে বলতো,
হ্যাঁ দিদি ভাই রেডি করে।
হ্যাঁ
ও একটু কাজ না করে দিলে হয়।
হ্যাঁ সেই তো।
খুব সুন্দর সব ব্যাপারটা।
সব তোমার জন্য, তোমার পছন্দ হলেই হলো।
হ্যাঁ একদম, হবে না কেন।
তো এটা হচ্ছে আমার ছ নম্বর আইবুড়ো ভাত স্পেশাল সাজুগুজু। আর এই শাড়িটা আমাকে অমিতদাদা দিয়েছে, আর এটা নাকি ও নিজেই পছন্দ করে নিয়েছিল, বৌদি ওর সাথে যেতে পারিনি সেই কারণে। আর একটা কথা বলছি, অমিতদাদা মানে আজকে যে বাড়িতে আমার আইবুড়ো ভাত সেটা আমার বেসিক্যালি বড় পিসিমণির বাড়িতে, কিন্তু বড় পিসিমণি তো আর আমাদের মধ্যে নেই, তো সেই কারণে বৌদি আর দাদাই দুজনে মিলে পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছিল।
তুমি পারো না, তুমি বাজো।
বলবো।
হ্যাঁ হ্যাঁ বসো। এরকম ফ্যাসা ফ্যাসা আওয়াজ হলে হবে না, ভালো করে বাজাও। মামাকে মামাকে আশীর্বাদ করো। সব ঠিক আছে মাম্পু, শুধু আলোই নেই, কারেন্ট চলে গিয়ে কি সমস্যা। হ্যাঁ আসছে তাও।
বৌদি করো।
হ্যাঁ আমি যাও আগে।
যাও।
হ্যাঁ
আচ্ছা, তুমি কোনটা খাবে এখান থেকে বলো?
দাও
নে শাকটা নে।
ওরে বাবারে, তুমি কোনটা খাবে? কিছু বলবে না মা, তুমি বলো।
বলো আমি পেট পুজো করে নিয়েছি অলরেডি।
এটার থেকে কোনটা খাবে বলো?
ওকে আগে খাইয়ে নিয়ে যেতে।
না, ভালো করেছো, বেলা হয়ে গেছে না।
হ্যাঁ
এটা খাবে? এটা
তুমি একটু খাইয়ে দাও, তুমি একটু পিপিকে খাইয়ে দাও। ফোনটা রাখো, ফোনটা নিয়ে বিজি।
হ্যাঁ
কপিরাইট চলে আসবে।
একটু খাইয়ে দাও তো পিপিকে, একটু খাইয়ে দাও।
ধরো, এটা ভালো খেতে, এটা খাও একটুখানি, একটুখানি খাও। আচ্ছা
চোখ জ্বলছে
কি টেবিলে বসবে না এখানে?
মামামের, চোখ বিড়াল বাচ্চার মতো জ্বলছে।
আজকের আইবুড়ো ভাতের মেনুটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে পুরো অ্যারেঞ্জমেন্টটাই কিন্তু বৌদি নিজের হাতে করেছিল। তো প্রথম থেকে শুরু করি। তো প্রথমে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, তার মধ্যে ছিল বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা। তো এই ছিল ভাজাভুজির মধ্যে। আর এরপর মেন কোর্সে যেগুলো আছে সেগুলো শুরু করি। সেগুলোর অনেক রকমের আইটেম করেছিল, চিংড়ি মাছের মালাইকারি থেকে স্টার্ট করে কাতলা মাছের কালিয়া, তারপর মাছের মাথা দিয়ে ডাল, আর তার সাথে চিকেন আর মাটনও ছিল। যেহেতু আমি মাটন খাই না তাই আমি চিকেনটাই শুধু খেয়েছিলাম।
এতক্ষণ আমরা সবাই গল্প করতে করতে খাচ্ছিলাম, আর কারেন্টটাও ছিল না। এখন যেই আমি খাওয়া দাওয়া হয়ে গেছে আর এই কারেন্টটাও আসলো। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার খাওয়ার পরিস্থিতি। পেটটা পুরো ভরে গেছে। এটুকু ডাল থেকে নিয়ে নিলে?
আমি এবার আইবুড়ো ভাত খেতে বসেছি, মানে তোমার খাবার হয়ে যাবে গো, বেলা হয়ে গেছে না, খেতে পারবো না আর।
পুরো ভাত। আম্মা
হুম, আছে তো, ওই তো, ওই তো আছে তো।
কোনটা খাবে? খাও, তুমি ওটাও খেতে পারো।
বাবাইকে একটু চামচ দাও না, দইটা খা।
তোমার কি এটা পছন্দের খাবার? খুব ভাল লাগে? আচ্ছা খাও।
তো সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তিনজনে মিলে বসেছি এবার গল্প করতে। আর গল্প মানেই তো এখন একটাই টপিক, বিয়ে নিয়ে কে কী করবো না করবো, সব যেখানেই যাচ্ছি এই একটাই টপিক থাকছে। তো যাই হোক, এই বৌদির সাথেও না আগে ভীষণ ভালো একটা, এখনও যেমন বন্ডিং আছে, আরও অনেক আগে থেকে সেই সেম বন্ডিংই রয়েছে আমাদের। কিন্তু এখন যেহেতু ব্যাপারটা হয়ে গেছে যে পুচকিটা বড় হয়ে যাওয়াতে ওর স্কুল থাকে, নাচ থাকে, সেই সমস্ত কিছুর মধ্যে থেকে আমাদের আর সেই রকমভাবে আগের মতো আর সেই সময় হয়ে ওঠে না। তো সেই কারণে বৌদি একটু বেশিই ব্যস্ত হয়ে গেছে। কিন্তু আমার প্রত্যেকটা বৌদি, সত্যি কথা বলতে আমি সত্যিই ভাগ্য করে এদেরকে পেয়েছি, আমি এটা অলওয়েজ ফিল করি।
কেটে রেখে দাও।
রেখে দেবো,
ও আচ্ছা, আমি শুনলাম কেটে দাও।
রেখে দিলাম। আমি পকেটে রেখে দিই,
হ্যাঁ না।
আমি পকেটে রেখে দিই।
আজকের ভিডিওটা অনেক ছোটোর মধ্যেই রাখলাম। তাহলে চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এখন আমরা টুকটুক করে বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি তো খুব কাছেই, বুঝতেই পারছো। আর আরও অনেক কিছু কেনাকাটির বাকি আছে আমাদের টুকটাক জিনিস। তো চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, বাই।